কুষ্টিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসায় সদ্য নিয়োগপ্রাপ্ত উপাধ্যক্ষ মুস্তাফিজুর রহমান ও মুহাদ্দিস শাহজাহান আলীকে সংবর্ধনা প্রদান ও একই সঙ্গে চলতি শিক্ষাবর্ষ 2024-এ দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছায় জানিয়ে দোয়া ও মোনাজাত করা হয়। কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দীর্ঘদিনের সুনাম অর্জনকারী কুষ্টিয়া শহরের একমাত্র আলিয়া মাদ্রাসা হল কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসা। প্রতি বছর কামিল পাশ করে শত শত আলেম তৈরি হচ্ছে অত্র আলিয়া মাদ্রাসা থেকে। সরকারি নীতিমালা অনুযায়ী পরিচালিত হওয়ায় এখান থেকে পড়ালেখা শেষ করে সহজেই বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চাকরি মিলছে এখানকার শিক্ষার্থীদের। বৃহস্পতিবার সকাল 10টায় কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসার আয়োজনে নিজস্ব অডিটোরিয়ামে নতুন নিয়োগপ্রাপ্ত নবাগত উপাধ্যক্ষ মুস্তাফিজুর রহমান ও মুহাদ্দিস মোহাম্মদ শাহজাহান আলীর যোগদান এবং দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কৃতি সংবর্ধনা উপলক্ষে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তারিকুল রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ ও হাজারো আলেমের উস্তাদ আলহাজ মোহাম্মদ আব্দুল হালিম শরীফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাতা সদস্য মোহাম্মদ আব্দুল কাদের জুয়েল, মুহাদ্দিস শিহাব উদ্দিন, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা সহ শত শত শিক্ষার্থীবৃন্দ। উল্লেখ্য যে 2024 সালে কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসার 22 জন ছাত্রছাত্রী জিপিএ 5 প্রাপ্ত হয়েছে। সর্বোপরি শিক্ষার্থীদের নিয়ে মহান আল্লাহর দরবারে অনুষ্ঠানের প্রধান অতিথি কর্তৃক মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।